সুন্দরবনের ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা, সুন্দরবনের ভয়ঙ্কর দৃশ্য। বাঘের পায়ের ছাপ থেকে আমরা হেঁটে চলে এলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এত ভয়ঙ্কর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটা শিওর ফুল ওয়াচ করবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করুন। আর আমরা এত কষ্ট করে যে ভিডিও করছি আপনাদের মনোরঞ্জন মনোরঞ্জনের জন্য, আপনারা নিশ্চয়ই লাইকটা দেবেন। আর নতুন বন্ধুরা, পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানাই। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
না
সবাইকে ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট চালু করলাম। দেখুন বন্ধুরা, এখানে একটা বড় নৌকো, আমরা এসেছি মাছ ধরতে। এর আগে অনেকবার আমার এরকম ভিডিও দেখেছেন, তবে অনেক দিন এরকম ভিডিও দেওয়া হয়নি। আপনারা এই ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখুন এই নৌকোটা আমি হাতে দড়ি নিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছি দূরের দিকে, আর দূরের দিকে চলে যাচ্ছে জাল টেনে, ঝাঁই জাল। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগছে। জঙ্গলটা দেখুন, এখানে মামাই আছেই আছেই আছেই। একটু সুবিধা অসুবিধা হলেই ঘাড় মটকে দেবে। তাই বন্ধুরা, আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা এত রিস্ক নিয়ে আপনারা আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা মনোরঞ্জন করুন আর উপভোগ করুন, আর একটা করে লাইক দিয়ে। আর বন্ধুরা দেখুন ভিডিওটা কেমন লাগছে কমেন্টে ঠিক জানিয়ে দিও। আমি তো বকর বকর করে যাচ্ছি, কিন্তু আপনারা আমার সঙ্গে কথা বলবে কমেন্টে, কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো ভিডিওটা। বন্ধুরা দেখুন, এরকম স্রোতে অনেকবার এসেছি মাছ চিংড়ি মাছ ধরতে, আর আজকেরও চলে আসলাম। দেখুন বন্ধুরা, এরকম ভিডিও আপনাদের অনেকেই দেখতে খুবই পছন্দ হয়, তাই আপনাদের মনোরঞ্জন করতে আমি আবারও রিস্ক নিয়ে চলে এসেছি সুন্দরবন গভীর জঙ্গলে বাঘের ডেরায়।
ওই ঝাঁই মাছ ছানা, ঝাঁই মাছের ছানা।
বাঘের পায়ের ছাপ দেখলাম, তার উপর থেকে আমরাও হেঁটে চলে গেলাম। বুকটা ধুরধুরু করছে, পা হাত পা গা হাত পা কাঁপছে, তবুও মাছ চিংড়ি ধরলাম। কেন বলুন তো? শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তাই বন্ধুরা দেখুন খুব সুন্দর। এই দেখুন এখানে নৌকোটা আমি রেখে দিয়েছি, আর এবারে চলে যাচ্ছি হেঁটে গটগট করে। দেখুন সামনেরটা আমি আর পেছনেরটা আমার বৌমা হয়। আর আমি যেহেতু যে কবার ভিডিও করতে যাই এই বৌমাটা আমার সঙ্গে যায়, খুবই ভালো মেয়ে, খুবই সাহায্য করে আমার। আর দেখুন এবারে চলে যাচ্ছি, আর পেছন থেকে আর ছোটো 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 বাচ্চাদের আজকে আনেনি। আর জাল টেনে যাচ্ছে দুজন দাদাভাই, ছেলে আছে সঙ্গে, আর আমরাও চলে যাচ্ছি পিছন থেকে। কি বন্ধুরা কেমন লাগছে বলুন?
হ্যাঁ।
এরকম জায়গায় জানি না জীবনে আর যেতে পারবো কি কোনো দিন, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আপনারা হাতের ভালোবাসাটুকু শুধু দিও। ওই যে দূরের নদী, হু সরু স্রোত, নাসি বলে অনেকে, স্রোত বলে অনেকে।
হুম।
জল যত দূর গিয়ে গিয়েছে আমরা তত দূর যাব। আর ওই একজন দূরে দেখুন দাদাভাই ছুটে চলে যাচ্ছে, মানে সামনে থেকে একটু ছুটে চলে আসবে, চিংড়ি বা মাছ যাই থাকুক দাবড়ে নিয়ে একটু চলে আসবে, জালের মধ্যে পড়বে, আমরা টুকস করে তুলে নিয়ে চলে আসবো বাড়িতে। তবে বন্ধুরা যতই আমরা বলি এত দূর গেছি, কিন্তু সত্যি প্রচুর ভয় লাগছিল বন্ধুরা, প্রচুর ভয় লাগছিল, প্রচুর প্রচুর ভয় লাগছিল। শুধু জঙ্গলটা দেখুন, হেতাল গাছ, এগুলো হেতাল গাছ, ছোট থাকতে বগড়া গাছ বলে। এই বগড়া গাছের মাটি ভেঙে আমার বাবা অনেকবার খেয়েছে। আমার বাবাও ছোটোবেলা থেকে নদীতে জাল নিয়ে চলে যেত সন্ধ্যার সময়, সকালবেলা বাড়িতে আসতো আর বলতো বগড়ার মাটি খেয়েছি। ওই যে বগড়া গাছটা, মানে হেতাল গাছ, ছোটোবেলায় বগড়া আর বড় হলে হেতাল গাছ।
ধর না, চল যা।
আমার বাবারও খুব সাহসী ছিল। নদীর মাঝখানে বড় মাদলা কি আরও বড় নদী, মাঝখানে মাটি ডুব মেরে মাটি তুলে এনেছিল আমার বাবা। তখন আমাদের ভালোভাবে জ্ঞান হয়েছে। যাই হোক, বাবার গল্প বললাম কিছুটা। বাবাও জাল নিয়ে জালে যেত, মাছ আনতো বাড়িতে, খেতাম। বড় একবার বিশাল বড় একটা শঙ্কর মাছ, মানে মুরুলি মাছ এনেছিল, সেটা অনেকটাই বড়, অন্তত হ্যাঁ কুড়ি পঁচিশ কিলো মাছ হবে।
যাই হোক, অনেক মাছের গল্প করলাম বন্ধুরা। দেখুন হই জাল টেনে যাচ্ছি, আর অনেক দূর থেকে জুম করে একটু করে নিচ্ছে, আর মানে নৌকোর উপর থেকে ক্যামেরাটা করছে। নদী ওদের নামতে দিইনি, একে মানে খুব রিস্কের জায়গা, ভয়ও লাগছে। তাই সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। নদীর খুব রিস্কের ভিডিও, ভালো ভিডিও, নর্মাল ভিডিও, সব রকমের ভিডিও, রান্নার রেসিপি, সব রকমের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। সুন্দরবন মানে যে খুব সুন্দর তা নয় বন্ধুরা, সুন্দরের মধ্যে ভয়ঙ্কর লুকিয়ে আছে প্রচুর, যে জীবজন্তুরের ভয়। আমাদের এখানে প্রচুর লোকের মামাই নিয়েছে, আর এখানে একজন একটা পাড়া, বিধবা পাড়া হয়ে গেছে মামাই নিয়ে নিয়ে। দেয়াল দেওল বাড়ি, দেওল বাড়ি অঞ্চল, ওখানে আছে বিধবা পাড়া, একটু ওখান থেকে সরে আছে বিধবা পাড়া। আর সবাই সবাইকে মামা নিয়ে নিয়েছে, তাই নাম হয়েছে বিধবা পাড়া। দেখুন এই এই জঙ্গলটা দেখুন, এই আমাদের নৌকোর কাঠ দেখা যাচ্ছে, আর ওই পাশে ওই জঙ্গলটা। আমরা যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে দেখাচ্ছি এবং শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই আপনাদের মনোরঞ্জন হচ্ছে। জানি না কতটুকু মাছ পাবো, কিন্তু আপনাদের যে মনোরঞ্জন করতে পারছি এইটাই খুব ভালো লাগলো বন্ধুরা। দেখুন আমরা চলে এসেছি, আর এই দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে বাঘের পায়ের ছাপ। দেখুন ওই যে সামনে ওই আঙুলের মতন একটু সামনে, ওটা বাঘের পায়ের ছাপ। আর এবারে একটা কাজ করছি বন্ধুরা, দেখুন ঘরেতে কাঁসা আছে, কাঁসার বাড়ি নেই, তাই অতি সাহসে একটা ছোট্ট হেতাল গাছ ভেঙে নিলাম। বন্ধুরা ক্ষমা করে দিও আপনারা, জানি না কত সাহসটা নিয়ে হেতাল বাড়িটা ভাঙলাম।
এটা এই ভেঙে নেবো তো।
মুখে আছে হাসি, বুকে আছে ভয়, থরথর করছে শরীর।
ছাপ দেখেছো?
হেতাল ভেঙে উপরে
শুধু পা ছাপা দেখে গাবে।
বাঘের ছাপ,
উঠে যাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, বাঘের পায়ের ছাপ দেখে হেতাল ভেঙে নিয়ে চলে এসেছি।
না বাবা,
আমি উঠতে পারলাম না, ওরা ঠেলে দিচ্ছে।
দেখে ভয় দেয়। এ তুই উঠবি? ওঠ, ধুইতে হবে না, ধুইবি এখন পরে।
বন্ধুরা দেখুন, আমরা সবাই নৌকার উপরে উঠে গেছি, আর এবারে বাড়ি থেকে যাব, আর কতটা চিংড়ি মাছ হয়েছে দেখিয়ে দেব।
না না কোথায় যায়নি,
এবারে বেশি ধরতে পারিনি বন্ধুরা, বন্ধুরা লস হয়ে গেল, বেশি মাছ ধরতে পারলাম না। আর যে পুকুরে চাঁদা মাছ হয় ঠিক ওরকমই কাঁটা কাঁটা মাছ অনেকগুলো উঠেছিল, কিন্তু আমরা ফেলে দিয়েছি নদীতে, যে ওদের জীবনটা কেন নষ্ট করবো, ওরা বেঁচে থাক।
এগুলো কি মাছ? এগুলো কি মাছ? এগুলো ডিম কাটা, ডিম কাটা, ছোট ছোট কাটা মাছ বলে।
আর কাঁটা মাছ তো খেতেই তো পারবো না, ওই জন্য নদীতে অনেক মাছ ফেলে দিয়েছি।
এরকম আমাদের পুকুরে কাটা মাছ, ঠিক সেই রকমই মাছ। দাদা
এত কষ্ট করে এলাম, কিন্তু চিংড়ি মাছ ধরতে পারলাম না।
হ্যাঁ
এইটুকু মাত্র চিংড়ি মাছ ধরেছি।
বেশ, আমি আনলাম গা মুছে তোরা লাভ যদি আজ তোদের বাড়ি ভাজা করবি।
থাকবি?
হ্যাঁ, ও ছোট থাকবে, সন্ধ্যা হয়ে গেলে কে যাবে?
মা থাকবে না,
সাইকেল নেবো, অন্য গাড়ি তো ভয় হয়ে যাবে। ও ছাল জঙ্গল ভুল কর। এই যে এই সামনের দিকে আয়।
কিচ্ছু না, জঙ্গল।
এদিকে এদিকে এদিকে।
কি
ওই কাটা কত
একটু জঙ্গলটা ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন কত কাছ থেকে ভিডিওটা করেছি আর কত সুন্দর দেখতে লাগছে।
এ ছাবাল, এ ছাবাল,
শুধু আপনারা মনোরঞ্জন করুন আর দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। আর এগুলো কি বলুন তো, বেলে মাছ।
বেলে বেলে।
এখানে গো একটা সরুনাসি আছে, ওই দেখুন।
এই
আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, এইটুকু অনুরোধ রইল। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। দেখুন জঙ্গলটা দূর থেকে সুন্দর দেখতে লাগছে,
এ দাদা, তুই মলটা মলটা নে, মলটা নে,
কেন?
মলটা নে।
দারুণ দেখতে লাগছে, দারুণ।
হ্যাঁ,
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানেই বিদায় নেব। আপনারা যারা এখনও লাইকটা দেননি প্লিজ লাইকটা দিয়ে দিন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।